হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো কালকে সন্ধ্যার দিকে আমার বড় ছেলেটা গেছিলো ওর ফ্রেন্ডারার সাথে, ওর ফ্রেন্ডারা কিছু খাওয়াবে বলে। আমার আব্বু আসছে আমেরিকা থেকে, এই জন্য। তো ওর ফ্রেন্ডারার সাথে স্বপ্না শপিং মলের চান্দিনা গরুবাজার পড়ছে, স্বপ্না শপিং মলের তিনতলাতে গোল্ড প্যারাডাইস রেস্টুরেন্ট। ওই দিন আমরা গিয়েছিলাম, নামটা আমি পড়তে পারি নাই, তো কালকে নামটা দেখলাম গোল্ড প্যারাডাইস রেস্টুরেন্ট। তো এখানে গেছিল, আসার সময় ওর বোনদের জন্য এগুলা নিয়ে আসলো। আর আজকে ওই যে ইলিশ মাছ নিয়ে আসছিল আব্বু কালকে। তো কালকে তো অনেক রকমের তরকারি আইটেম ছিল, সেজন্য রান্না করা হয় নাই, তো আজকে রান্না করলাম আর কি। আর এই সিনটা হচ্ছে যে ঢাকা এয়ারপোর্ট গেছিলাম আব্বুকে আনার জন্য, এই সিনটা। তো এটা দিছি কেন, আমার ভাবির কথা মনে পড়ছে, তো সেজন্য ওনার দেখার জন্য এই সিনটা দিছি, যে দেখি উনিও তো আমার ভিডিওগুলো দেখবে, ওনাকে একটু মিস করি সেই জন্য। আমার এই ভাইকে আমি অনেক মিস করি, কারণ আমার মানে আমার কোনো কষ্ট হইলে, আমার ভালো না লাগলে, অনেক মনের ভিতরে কষ্ট হইলে তখন আমার এই ভাইদের বাসায় যাই, ভাইয়ের কাছে সব শেয়ার করি, এই ভাবিটার কাছে সব শেয়ার করি। কারণ ওরা তো দূরে থাকে, ওরার কাছে শেয়ার করলে তেমন কিছু না, আর কাছের কারোর কাছে শেয়ার করলে হয়তো বা এগুলা, আমি যেহেতু আমার আব্বুর বাসায় থাকি, খুঁটিনাটি হইলে এগুলা আমার কথা আমাকে খোঁটা দিবে, যে কোনো কথাই হোক না কেন, মানুষের তো পার্সোনাল লাইফে কত রকমের কথা থাকে। তো আচ্ছা যাই হোক, তো আজকে রান্না করতেছি, এই সময় দেখি হঠাৎ করে মানে কোথায় জানে বিয়ে, অনেকগুলা গাড়ি এখানে জ্যাম লাগছে আর চিল্লাচিল্লি হইতাছে। আমাদের বাসার নিচে তো ইয়ে আছে, রাস্তা আছে, মেইন রাস্তা। তখন দেখলাম আর কি মহল্লার রাস্তাগুলো আর কি। তারপর চুকি দিয়ে দেখলাম গাড়িটা জ্যাম লাগছে, তো তাকাইলাম আর কি, তাকাইয়ে দেখি যে বিয়ার গাড়ি। তো ভাবলাম মোবাইলটা হাতে ছিল, তো বেশি তো আর ভিডিও করা যায় না, কারণ এটা গ্রাম এলাকায় কে কি মনে করে বা খারাপও ভাবতে পারে যে হ্যাঁ আমাদের ভিডিও করতেছে কেন। কারণ গ্রাম এলাকায় যারা থাকেন আর যাই এলাকাতে মাইন্ড থাকে, ওরা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে ওইরকম ভিডিও করা হইয়া ওঠে না। অনেক কিছু কিন্তু ভিডিও করা যায় বা ভিডিওতে আনলে অনেক সুন্দর দেখা যাবে, কিন্তু সব কিছু করা হয়ে ওঠে না, কারণ কে না কি কি মনে করে, খারাপও মনে করতে পারে বা মাইন্ড করতে পারে, সেজন্য। তো ইলিশ মাছের তেল দিয়ে, সরিষার তেল দিয়ে ইলিশ মাছটা বাছছি, ইলিশ মাছের তেল দিয়ে পেঁয়াজগুলা বাছলাম আর কি। তো ইলিশ মাছ ফ্রাই আর হচ্ছে সর্ষি মাথাটা দিয়ে আর টোটকা দিয়ে, তো সর্ষি অনেক সময় পোলতা বলে, কোন এলাকায় কী বলে জানি না, তো এগুলা রান্না করলাম, অনেক মজা হয়েছে। তো কে কোথা থেকে দেখতেছেন, ওকে আল্লাহ হাফেজ।